গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি। আর এই যে নেতা দিচ্ছি, ভাত খাওয়া হয়েছিল এখানে, এখন তো নেতা দিচ্ছি। আর বাসনগুলো পড়ে আছে, নিয়ে যাব ঘাটে। আর কে কেমন আছো বলো? অনেকদিন ব্লগ ভিডিও করা হয় না, এই আজকে শুরু করলাম, দেখি কেমন হয় ব্লগটা, কেমন তোমরা আমাকে পছন্দ করো, আমিও তো দেখি। তো চলো, তোমাদের সাথে কথা হয়ে আমার খুব ভালো লাগে, আর আমি নিজের মনটাকেও একটু ফ্রি রাখতে পারি। সবসময় তো কাজ বাজ এটা সেটা নিয়েই থাকা হয়, কখনো নিজের মতন করে সময় দিতে পারি না। তো এই তোমাদের সাথে তোমাদেরকে নিয়ে চলি, আমার খুব ভালো লাগে। সোশ্যাল মিডিয়াতে এসে নতুন নতুন বন্ধুদের সাথে আলাপ পরিচয়, কে আমাকে কতটা পছন্দ করে না পছন্দ করে, এগুলো আমার ভালো লাগে। সবাই তো নিন্দা করে, কটা লোক পছন্দ করে সেটাও তো আমি দেখি। তাই জন্য আর কি নিজেকে একটু ভালো রাখার জন্য, সবাইকে ভালো রাখতে রাখতে আমারই ভালো থাকা হয় না। তো এই যে আমি একটু ভালো থাকতে চাই বলে এই সোশ্যাল মিডিয়ায় এসেছি, দেখি তোমরা আমাকে কতটা ভালোবাসা দাও না দাও একটু দেখি। তো এই তো হচ্ছে কাজ বাজ হচ্ছে। তোমাদের কাদের কাদের বাড়ি হচ্ছে গ্রামে একটু জানিও। আমার বাড়ি তো গ্রামে, একদমই গ্রামে, বকখালি, নামখানা নিশ্চয়ই নাম শুনেছ, একদমই এতে গ্রামে অঞ্চলে খুবই ভালো লাগে আমার, তো খুব ভালো লাগে। কার কি ভালো লাগে জানি না, আমার একটু গ্রাম গঞ্জ এগুলো ভালো লাগে। ছোটোবেলা থেকে তো শহরে এলাকায় থেকেছি, এ করেছি, যেন এটাই বেশি ভালো লাগে। ওই হুল্লোড় হিসেবে খুব সুন্দর লাগে আমার। তো দেখো হয়ে গেল আমার নেতা দেওয়া, তো এখন এটা রেখে দেবো আর ঘাটে যাবো। টাটা।